রাফাল বিমানের ভয় দেখায়। আরে ভাই, আছে কয়টা রাফাল বিমান? ওটার কাজ কি? বোমা বহন করা। রিফাল রাফাল বিমান নাকি বাংলাদেশে আসলে আমরা নাকি টয়লেট করে দেব। তাহলে বোঝেন, আমাদের টয়লেট করতে রাফাল বিমান লাগে। আপনাদের নায়িকারা শরীর সংক্ষিপ্ত কাপড় পরে সেটা প্রদর্শন করে যা টাকা কামাই তাই দিয়ে চলেন।
पंद्रह मिनट गेट खोल दो, बांग्लादेशियों का काम तमाम कर देंगे। अरे पंद्रह मिनट का समय दे दो, जो भारत में घुसा हुआ आतंकी उनका काम तमाम कर देंगे। जो बंगाल में बैठा हुआ बांग्लादेशी, पंद्रह मिनट पुलिस हटा दो, एक एक का सर काट कर भारत मां के चरणों में लगा देंगे मोदी। बांग्लादेश के हिंदुओं की रक्षा के लिए आज का बजरंगी तैयार है मोदी जी।
কতগুলো মাদ্রাসাতে পড়েছে, ওই জন্য ঢাকা থেকে ওই ধরনের কথাবার্তা বলছে। আমাদের হাসিমারা বিমান ঘাঁটিতে ভারতীয় নৌসেনার যে রাফেল বিমানগুলো রাখা আছে না, তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয়, শুধু আওয়াজেই ওদের প্যান্টে বাথরুম হয়ে যাবে, আমি বলতে পারি। ভারত কত বড় সামরিক শক্তি ধরে, এটা রাশিয়া জানে, আমেরিকা জানে, চীন জানে। ভারত থেকে পেঁয়াজ আর আলু না গেলে যাদের খাওয়া জোটে না, ওদের নুন তৈরি হয়, কাঁচা নুন, যেমন দাদন পাত্রবাড়ে তৈরি হতো, আয়োডিনটা পাঠাতে হয় ভারতকে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ফের বাংলাদেশের হাস্যকর আস্ফালন, আবার খালেদা জিয়ার দলের নেতার কথায় যুদ্ধজিগির। রাফাল বিমান নিয়ে হাস্যকর চ্যালেঞ্জ ছুড়লেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল। দিল্লিকে হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি ভারতীয় অভিনেত্রীদের কুরুচিকর ভাষায় কটাক্ষ করলেন এই বিএনপি নেতা।
আমাদের দিকে আঙুল তোলার আগে নিজেদের চেহারা দেখুন, না হলে ওই আঙুল কিন্তু আমরা কেটে দেব। রাফাল বিমানের ভয় দেখায়। আরে ভাই, আছে কয়টা রাফাল বিমান? ওটার কাজ কি? বোমা বহন করা। এই যে বীর বাংলাদেশিদের ওই জন্যে ভয় দেখা কি জানেন? রিফাল রাফাল বিমান নাকি বাংলাদেশে আসলে আমরা নাকি টয়লেট করে দেব। তাহলে বোঝেন, আমাদের টয়লেট করতে রাফাল বিমান লাগে, আর আপনাদের তো টয়লেট আসলে রাস্তার ধারে বসে পড়েন, নিজেরা চলতে পারেন না। আপনাদের নায়িকারা শরীর সংক্ষিপ্ত কাপড় পরে সেটা প্রদর্শন করে যা টাকা কামাই তাই দিয়ে চলেন। মনে রাখবেন, আমরা যদি একবার লুঙ্গিটা মাল কাছা মারি, কি লুঙ্গিটা যদি একবার মাল কাছা মারি, দিল্লি পর্যন্ত খবর হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে ভাইরা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।